সাতাশ নভেম্বর বুধবার আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের মাগফিরাত এবং আহতদের সুস্বাস্থ্য কামনায় ইন্টারন্যাশনাল হুসনে কেরাত সংস্থা বাংলাদেশের উদ্যোগে সংস্থার চেয়ারম্যান মুফতি আনিসুর রহমান ও সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা নাসিরুদ্দিনের সঞ্চালনায় আন্তর্জাতিক হুসনে কেরাত সম্মেলন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কেরাত সম্মেলন ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন হেফাজত ইসলাম বাংলাদেশ Chittagong মহানগরের আমির হজরত মাওলানা হাফেজ তাজুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী মাদ্রাসার পরিচালক হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েব আমির হজরত মাওলানা খলিল আহমদ কোরাইশি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chittagong সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আলহাজ ডাক্তার শাহাদত হোসেন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Chittagong মহানগরের আমির সাবেক সাংসদ আলহাজ শাহজাহান চৌধুরী। কোরআন তেলাওয়াত করেন বিশ্ববিখ্যাত কারি ইদি সাবান, কারি সালাহ মোহাম্মদ সুলাইমান, কারি আহমদ হিজা, কারি মোহাম্মদ সানাদ আব্দুল হামিদ, কারি আব্বাস উদ্দিন প্রমুখ। আরও উপস্থিত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা হাটহাজারী মাদ্রাসার কেরাত বিভাগীয় প্রধান মাওলানা কারি জহিরুল হক, মাওলানা কারি মবিনুল হক, কারি ইসহাক, কারি নুরুন আমিন, কারি আব্দুস সামাদ, কারি আহমদুল হক, কারি মুফিজ, কারি জাবের, কারি আতাউল্লাহ প্রমুখ। শেষে সভাপতির দোয়ার মধ্য দিয়ে কেরাত সম্মেলন সমাপ্ত করা হয়।